আমরা একটার পর একটা ঘটনা দেখছি যেখানে সত্যি যত সময় গড়াচ্ছে ততই আমাদের ব্রেকিং news হিসেবে যেগুলো দেখাতে হচ্ছে সেখানে উঠে আসছে বিরোধী করলেই, বিশেষ করে এ রাজ্যে বিরোধী bjp করলেই তারা হামলার মুখে পড়ছেন। কিন্তু এটা কি গণতন্ত্রে কাঙ্ক্ষিত? আমাদের সঙ্গে এই মুহূর্তে যারা গেস্টরা রয়েছেন, রয়েছেন আমাদের সঙ্গে রাজপুত্র চন্দ, রয়েছেন নীলাভ ব্যানার্জি, রয়েছেন ডক্টর নারায়ণ চক্রবর্তী এবং রয়েছেন অধ্যাপক সুকান্ত ঘোষ। আমরা প্রত্যেকের সঙ্গে কথা বলবো এবং প্রথমেই আসবো রাজপুত্রর কাছে। প্রত্যেকের কাছে খুব সংক্ষেপে জানতে চাইবো যে এটাই কি গণতন্ত্রের উৎসবের ছবি হওয়া উচিত? কেন বারবার একটার পর একটা প্রতি ঘন্টায় গড়ে অন্তত দুটো এরকম ছবি দেখতে পাচ্ছি, ঘটনা দেখতে পাচ্ছি যেখানে bjp আক্রান্ত হচ্ছে, কেন?
দেখুন, আমি মনে করি যে যে কোনো নির্বাচনে একটা এইটুকু ধাক্কা লাগাও অনভিপ্রেত এবং অপ্রীতিকর, এটা আগেই বলে রাখলাম। কিন্তু আমি তাও বলবো, যা নির্বাচন আমি দেখছি, আমি বলবো দুর্গাপুজোর সিঙ্গি পার্কের লাইনেও, ঠাকুরের লাইনেও এর থেকে বেশি ধাক্কাধাক্কি হয়। শুনতে হয়তো খারাপ লাগবে।
তার মানে ধাক্কাধাক্কি করাটা খুব খুব গণতান্ত্রিক।
অন্যান্য, হ্যাঁ আমি তো বলছি, আমি একেবারে অপ্রীতিকর মুহূর্ত, কিন্তু বাকি শুনুন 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 এ যা না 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 অ্যাবসলিউটলি শুনতে খারাপ লাগবে, দুর্গাপুজোর সিঙ্গি পার্ক বা একডালিয়া পার্কের লাইনে এর থেকে বেশি ধাক্কাধাক্কি হয়।
একদিকে বলছেন না অপ্রীতিকর, একদিকে বলছেন এইটুকু কোনো বিষয় নয়, ছোট বিষয়। আর কত কিছুকে ছোট বিষয় হিসেবে দেখাবেন রাজপুত্র?
এত বড় নির্বাচন হচ্ছে, এটা দু একটা ঘটনা এরকম ঘটবেই, কি আশ্চর্য
আচ্ছা, এর থেকে বেশি রক্তপাত হয়, এর থেকে বেশি রক্তপাত হয়, কাউকে ধরে মাটিতে ফেলে পেটানো হচ্ছে, তার মাথা থেকে রক্ত বেরোচ্ছে, কাউকে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জন্য, শুনুন, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জন্য দুজন টোটো চালকের রক্তপাত হচ্ছে, ছোট্ট ঘটনা, দুর্গাপুজোর লাইনে এরকম ঘটে, তাই না?
অনভিপ্রেত ঘটনা। ইলেকশন কমিশনকে দায়ী করুন, বিশাখাদি ইলেকশন কমিশনকে দায়ী করুন।
আমরা এইরকম অদ্ভুত যুক্তি শুনতে প্রস্তুত নই।
আমি বলবো একটা ঘটনা হলে নির্বাচন কমিশনকে দায়ী করুন, নির্বাচন কমিশনকে দায়ী করুন, তৃণমূল কংগ্রেসের কোনো দায় নেই।
আমাদের এখনো গণতন্ত্র চলছে বলেই মানুষগুলো সকাল থেকে ভোটের লাইনে দাঁড়ায়। ডক্টর নারায়ণ চক্রবর্তী, এই অদ্ভুত যুক্তি কোনোভাবে কি ধোপে টেকে?
আরে এগুলো থেকেই তো তৃণমূলের অবস্থাটা বোঝা যাচ্ছে। তারা একমাত্র চুরি, দুর্নীতি, প্রথমে সরকারি অর্থ লুট, তারপরে সমাজের যেখান থেকে পারবো টাকা লুট করব এবং গায়ের জোরে শেখ শাহজাহান মার্কা বিভিন্ন পকেট তৈরি করে ইলেকশনের সময় সেগুলোকে ইউজ করব। আজকে একটা অদ্ভুত জিনিস আপনারা দেখালেন যে এই আমাদের দিলীপ ঘোষ আমাদের প্রার্থী বর্ধমান দুর্গাপুরে, যেখানে তৃণমূলের একদল সমর্থক তারা বলছেন যে মুসলিম এলাকার তৃণমূলের লোকেরা বিজেপির লোকাল লোকেদের ওপর হামলা করছে, আমরা তার প্রতিবাদে এগিয়ে এসেছি। এই হচ্ছে নতুন বাংলা। এখানে ধর্মের নামে, জেহাদির নামে একটা বিশেষ ধর্মকে ভোট কর্নার করে দিনের পর দিন, বছরের পর বছর দুর্নীতি করে গেছেন যারা, তাদের পতন এই ইলেকশানে অনিবার্য। এবং সেটা কিন্তু এরা বুঝতেও রাজি নয়। এদের সেই একই মোডাস অপারেন্ডি, যে ভয় দেখাবো, আটকে রাখবো,
অর্থাৎ ভয় দেখিয়ে একদিকে,
আমাদের মোডাস অপারেন্ডাই নিয়ে বলবো,
আটকে রাখবো,
আগে আমরা দেখতাম কি, ডক্টর চক্রবর্তী প্লিজ মাথায় রাখবেন এবং আমার প্রত্যেক গেস্টকেই বলবো, আগে আমরা দেখতাম কি বুথ জ্যাম করা হচ্ছে, ছাপ্পা ভোট দেওয়া হচ্ছে, এখন দেখা যাচ্ছে সাপ্লাই লাইনটাই কেটে দাও, ভোটারদেরকে আসতেই দিও না,
হ্যাঁ হ্যাঁ, কেটে দাও, কেটে দাও, হ্যাঁ
অসাধারণ। ঠিক আমি
ভয় দেখাও। ও আগের
সেটাই করছে এরা।
একটু বলি
রাতে আগের রাতে রাজপুত্র দাঁড়াও, আগের রাতে তাদের স্লিপটা কেড়ে নাও, তারা যাতে বুথমুখী না হতে পারে।
হ্যাঁ
এবং ভয় চোটে তারা বলছেন কোথায় যাব, পুলিশের কাছে যাব, কার ভরসায় যাব, আমাদের তো শেষ পর্যন্ত সেই তৃণমূল সরকারের কাছেই থাকতে হবে।
হ্যাঁ
এটাই তাদের ভীতি। রাজপুত্র, এতে লজ্জা পাওয়া উচিত।
ঠিক,
আমি নীলাভর কাছে আসবো।
একদমই লজ্জা,
এরা
নীলাভ,
এটা না, এটা বাজে কথা, এটা এটা সম্পূর্ণ বাজে কথা।
গণতন্ত্রের লজ্জা। আমি একটা কথাই বলছি, এই তৃণমূল দলটা গণতন্ত্রের লজ্জা।
দাদা আমিও তো চিৎকার করতে পারি এইভাবে। আমার বক্তব্য হচ্ছে, এক সেকেন্ড এক সেকেন্ড, আমি সোজা কথা একটা বলে দিচ্ছি। আমাদের মোডাস অপারেন্ডাই নিয়ে ওরা উনি প্রশ্ন করলেন, আমি বলবো আগের এই কিছুদিন আগে সাত তারিখে নির্বাচন হয়েছে, তার মধ্যে একটা ছোট্ট উদাহরণ দিয়ে দেখাচ্ছি বিশাখাদি, ব্যাপারটা একটু অ্যানালাইজ করা হোক। ঘোড়ামারা অঞ্চলের দশ ঘোড়ামারা অঞ্চলের সভাপতি, যুব সভাপতি আমাকে লিখছেন এই মুহূর্তে যে ওখানকার গোটা ডোমকলের ছ থেকে সাতটা ছ থেকে সাতটা এলাকার মধ্যে একটা জায়গাতেও বিজেপি এজেন্ট দিতে পারেনি।
খুব ভালো কথা, ছবি পাঠালে ছবি কথা বলে রাজপুত্র, ছবি পাঠাবেন, আমরা অবশ্যই সেই প্রামাণ্য নথি তুলে ধরবো।
ওইখানটায় না না একটাও ডোমকল, গোটা ডোমকলে, গোটা ডোমকলে বিজেপি, ওখানকার
আসবো আসবো সমস্ত অপ্রীতিকর অশান্তির ঘটনায় আসবো।
বিজেপি।
আমরা একটার পর একটা ঘটনা দেখছি যেখানে সত্যি যত সময় গড়াচ্ছে ততই আমাদের ব্রেকিং news হিসেবে যেগুলো দেখাতে হচ্ছে সেখানে উঠে আসছে বিরোধী করলেই, বিশেষ করে এ রাজ্যে বিরোধী বিজেপি করলেই তারা হামলার মুখে পড়ছেন। কিন্তু এটা কি গণতন্ত্রে কাঙ্ক্ষিত? আমাদের সঙ্গে এই মুহূর্তে যারা গেস্টরা রয়েছেন, রয়েছেন আমাদের সঙ্গে রাজপুত্র চন্দ, রয়েছেন নীলাভ ব্যানার্জি, রয়েছেন ডক্টর নারায়ণ চক্রবর্তী এবং রয়েছেন অধ্যাপক সুকান্ত ঘোষ। আমরা প্রত্যেকের সঙ্গে কথা বলবো এবং প্রথমেই আসবো রাজপুত্রর কাছে। প্রত্যেকের কাছে খুব সংক্ষেপে জানতে চাইবো যে এটাই কি গণতন্ত্রের উৎসবের ছবি হওয়া উচিত? কেন বারবার একটার পর একটা প্রতি ঘন্টায় গড়ে অন্তত দুটো এরকম ছবি দেখতে পাচ্ছি, ঘটনা দেখতে পাচ্ছি যেখানে বিজেপি আক্রান্ত হচ্ছে, কেন?
দেখুন, আমি মনে করি যে যে কোনো নির্বাচনে একটা এইটুকু ধাক্কা লাগাও অনভিপ্রেত এবং অপ্রীতিকর, এটা আগেই বলে রাখলাম। কিন্তু আমি তাও বলবো, যা নির্বাচন আমি দেখছি, আমি বলবো দুর্গাপুজোর সিঙ্গি পার্কের লাইনেও, ঠাকুরের লাইনেও এর থেকে বেশি ধাক্কাধাক্কি হয়। শুনতে হয়তো খারাপ লাগবে অন্যান্য, হ্যাঁ আমি তো বলছি, আমি একেবারে অপ্রীতিকর মুহূর্ত, কিন্তু বাকি শুনুন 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 এ যা না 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 অ্যাবসলিউটলি শুনতে খারাপ লাগবে, দুর্গাপুজোর সিঙ্গি পার্ক বা একডালিয়া পার্কের লাইনে এর থেকে বেশি ধাক্কাধাক্কি হয়।
তার মানে ধাক্কাধাক্কি করাটা খুব খুব গণতান্ত্রিক। একদিকে বলছেন না অপ্রীতিকর, একদিকে বলছেন এইটুকু কোনো বিষয় নয়, ছোট বিষয়। আর কত কিছুকে ছোট বিষয় হিসেবে দেখাবেন রাজপুত্র?
এত বড় নির্বাচন হচ্ছে, এটা দু একটা ঘটনা এরকম ঘটবেই, কি আশ্চর্য
আচ্ছা, এর থেকে বেশি রক্তপাত হয়, এর থেকে বেশি রক্তপাত হয়, কাউকে ধরে মাটিতে ফেলে পেটানো হচ্ছে, তার মাথা থেকে রক্ত বেরোচ্ছে, কাউকে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জন্য, শুনুন, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জন্য দুজন টোটো চালকের রক্তপাত হচ্ছে, ছোট্ট ঘটনা, দুর্গাপুজোর লাইনে এরকম ঘটে, তাই না?
অনভিপ্রেত ঘটনা। ইলেকশন কমিশনকে দায়ী করুন বিশাখাদি, ইলেকশন কমিশনকে দায়ী করুন।
আমরা এইরকম অদ্ভুত যুক্তি শুনতে প্রস্তুত নই।
আমি বলবো একটাও ঘটনা হলে নির্বাচন কমিশনকে দায়ী করুন, নির্বাচন কমিশনকে দায়ী করুন, তৃণমূল কংগ্রেসের কোনো দায় নেই।
আমাদের এখনো গণতন্ত্র চলছে বলেই মানুষগুলো সকাল থেকে ভোটের লাইনে দাঁড়ায়। ডক্টর নারায়ণ চক্রবর্তী, এই অদ্ভুত যুক্তি কোনোভাবে কি ধোপে টেকে?
আরে এগুলো থেকেই তো তৃণমূলের অবস্থাটা বোঝা যাচ্ছে। তারা একমাত্র চুরি, দুর্নীতি, প্রথমে সরকারি অর্থ লুট, তারপরে সমাজের যেখান থেকে পারবো টাকা লুট করব এবং গায়ের জোরে শেখ শাহজাহান মার্কা বিভিন্ন পকেট তৈরি করে ইলেকশনের সময় সেগুলোকে ইউজ করব। আজকে একটা অদ্ভুত জিনিস আপনারা দেখালেন যে এই আমাদের দিলীপ ঘোষ আমাদের প্রার্থী বর্ধমান দুর্গাপুরে, যেখানে তৃণমূলের একদল সমর্থক তারা বলছেন যে মুসলিম এলাকার তৃণমূলের লোকেরা বিজেপির লোকাল লোকেদের ওপর হামলা করছে, আমরা তার প্রতিবাদে এগিয়ে এসেছি। এই হচ্ছে নতুন বাংলা। এখানে ধর্মের নামে, জেহাদির নামে একটা বিশেষ ধর্মকে ভোট কর্নার করে দিনের পর দিন, বছরের পর বছর দুর্নীতি করে গেছেন যারা, তাদের পতন এই ইলেকশনে অনিবার্য। এবং সেটা কিন্তু এরা বুঝতেও রাজি নয়। এদের সেই একই মোডাস অপারেন্ডি, যে ভয় দেখাবো, আটকে রাখবো,
অর্থাৎ ভয় দেখিয়ে একদিকে,
আমাদের মোডাস অপারেন্ডাই নিয়ে বলবো,
আটকে রাখবো।
আগে আমরা দেখতাম কি, ডক্টর চক্রবর্তী প্লিজ মাথায় রাখবেন এবং আমার প্রত্যেক গেস্টকেই বলবো, আগে আমরা দেখতাম কি বুথ জ্যাম করা হচ্ছে, ছাপ্পা ভোট দেওয়া হচ্ছে, এখন দেখা যাচ্ছে সাপ্লাই লাইনটাই কেটে দাও, ভোটারদেরকে আসতেই দিও না, ভয়
হ্যাঁ হ্যাঁ, কেটে দাও, কেটে দাও, হ্যাঁ
অসাধারণ, ঠিক।
দেখাও। ও আগের
আমি একটু বলি
সেটাই করছে এরা।
রাতে, আগের রাতে রাজপুত্র দাঁড়াও, আগের রাতে তাদের স্লিপটা কেড়ে নাও, তারা
এখানে,
হ্যাঁ
যাতে বুথমুখী না হতে পারে। এবং ভয় ছোটে তারা বলছেন কোথায় যাব, পুলিশের কাছে যাব, কার ভরসায় যাব, আমাদের তো শেষ পর্যন্ত সেই তৃণমূল সরকারের কাছেই থাকতে হবে।
হ্যাঁ
এটাই তাদের ভীতি। রাজপুত্র, এতে লজ্জা পাওয়া উচিত।
ঠিক,
আমি নীলাভর কাছে আসবো।
একদমই লজ্জা,
এরা
নীলাভ,
এটা না, এটা বাজে কথা, এটা এটা সম্পূর্ণ বাজে কথা।
গণতন্ত্রের লজ্জা। আমি একটা কথাই বলছি, এই তৃণমূল দলটা গণতন্ত্রের লজ্জা।
দাদা আমিও তো চিৎকার করতে পারি এইভাবে। আমার বক্তব্য হচ্ছে, এক সেকেন্ড এক সেকেন্ড, আমি সোজা কথা একটা বলে দিচ্ছি। আমাদের মোডাস অপারেন্ডাই নিয়ে ওরা উনি প্রশ্ন করলেন, আমি বলবো আগের এই কিছুদিন আগে সাত তারিখের নির্বাচন হয়েছে, তার মধ্যে একটা ছোট্ট উদাহরণ দিয়ে দেখাচ্ছি বিশাখাদি, ব্যাপারটা একটু অ্যানালাইজ করা হোক। ঘোড়ামারা অঞ্চলের দশ এই ঘোড়ামারা অঞ্চলের সভাপতি, যুব সভাপতি আমাকে লিখছেন এই মুহূর্তে যে ওখানকার গোটা ডোমকলের ছ থেকে সাতটা ছ থেকে সাতটা এলাকার মধ্যে একটা জায়গাতেও বিজেপি এজেন্ট দিতে পারেনি।
খুব ভালো কথা, ছবি পাঠালে ছবি কথা বলে রাজপুত্র, ছবি পাঠাবেন, আমরা অবশ্যই সেই প্রামাণ্য নথি তুলে ধরবো।
ওইখানটায় না না একটাও ডোমকল, গোটা ডোমকলে, গোটা ডোমকলে বিজেপি ওখানকার।
আসবো আসবো সমস্ত অপ্রীতিকর অশান্তির ঘটনায় আসবো।